জি, আলহামদুলিল্লাহ আমাদের প্র্যাকটিস অনেক ভালো হচ্ছে সব দিক দিয়া, আলহামদুলিল্লাহ ভালো। আর ব্যক্তিগত লক্ষ্য ভাই, এটা আমার সবসময় পার্সোনাল মানে সিক্রেট থাকে, এটা সবসময় সিক্রেটই থাকবে আর কি।
নেক্সট।
ফিরোজ ভাই, মারুফ, আসলে তিনটা ম্যাচ, আমাদের তিনটা ম্যাচ ওয়ার্ল্ড কাপের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি কি তিনটা ম্যাচ জেতার প্ল্যানই করছেন?
জি অবশ্যই, আমরা আমরা চেষ্টা করতেছি আমরা যেন তিনটা ম্যাচই জিততে পারি, যেহেতু আমাদের সামনে হচ্ছে বিশ্বকাপ, সো আমাদের লক্ষ্য এখন তিনটা ম্যাচই জেতার।
ওয়ার্ল্ড কাপ খেলে
বলো বলো। আচ্ছা মাসুদ।
হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপ খেললেন, আসলে কি কি শিখেছেন? অনেক বড় বড় প্লেয়ার ছিল তাদের থেকে, বা কোনো কেউ কোনো কথা বলেছিল আপনাকে?
আসলে বড় বড় ইয়া বলতে আমরাও হচ্ছে ওইখানে যেহেতু খেলছি, সেক্ষেত্রে আমরাও তাদের তাদের দিক দিয়ে সমান, সো এটা আমি ওইরকম কিছু মনে করি না আর কি।
আচ্ছা ভাই,
মারুফা, আপনারা তো অস্ট্রেলিয়ার মতো দলের সঙ্গে এখানে খেলেছেন এই মুহূর্তে বাংলাদেশ টুর্নামেন্টে রেজাল্ট ভালো হয়নি। ইন্ডিয়ার বিপক্ষে আপনারা বেশি খেলেছেন,
ভাই শুনতে পাচ্ছি না, একটু জোরে।
অস্ট্রেলিয়ার সাথে খেলেছেন, ইন্ডিয়ার সঙ্গে খেলেছেন, তো রেজাল্টগুলো আমাদের অত ভালো হয়নি। কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে আমাদের সাধারণত রেজাল্ট করার একটা প্র্যাকটিস রয়েছে এবং তারা যেহেতু ইউরোপ থেকে এসছে, তো ওইরকম মানের দলও না, অস্ট্রেলিয়া মানের দলও না। সেক্ষেত্রে আমাদের এই সিরিজ থেকে অ্যাচিভ করা, ব্যক্তিগত প্লাস দলীয় অ্যাচিভের সঙ্গে ব্যক্তিগত অ্যাচিভ করার কি সুযোগ রয়েছে?
দেখেন ভাইয়া, হচ্ছে চেষ্টার তো কোনো শেষ নাই, চেষ্টার তো কোনো শেষ নাই। আমরা হচ্ছে অনেক পরিশ্রম করতেছি, চেষ্টা করতেছি, চেষ্টা করতে করতে আমরা ইনশাল্লাহ একদিন না একদিন তো সাকসেস হবই।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমি মনে করি এখন যত দিন যাচ্ছে তত সবাই ডে বাই ডে অনেক ভালো ইমপ্রুভ করতেছে, তো ওরাও আহামরি ওরাও হচ্ছে ভালো টিম। সো আমরা ওইভাবেই প্রিপারেশন নিচ্ছি যাতে আমরা হচ্ছে তিনটা ম্যাচে তা ভালোভাবেই হোক, কারণ ওরা তো এখানে এমনি এমনি আসে না, একটা ভালো বিড মানে খেলবে। তো আমরাও চেষ্টা করতেছি ভালোভাবে যেন আমরা ম্যাচগুলো জিততে পারি। আমাদের জন্য দোয়া রাখবেন।
ওকে
মারুফা মারুফা রিসেন্ট টাইমে bangladesh দলের পারফরমেন্সটা আসলে ওরকম ছিল না।
টেল।
যেমন আমরা যদি এক বছর আগে চিন্তা করি, আমরা ইন্ডিয়ার সঙ্গে খুবই ভালো খেলেছি, এরপরে গিয়ে ওই পারফরমেন্সটা ছিল না। আপনার কাছে কি মনে হয় কেন আসলে আমরা ওই টপে থেকে পরবর্তীতে ওই জিনিসটা কন্টিনিউ করতে পারিনি?
বা আরেকবার বলবেন?
আচ্ছা, আমরা ইন্ডিয়ার সঙ্গে গত বছর খুব ভালো খেলেছিলাম, পরবর্তীতে আমাদের যেটা আশা করা হয়েছিল যে ওই ফর্মটা আমরা ক্যারি করতে পারবো, কিন্তু পরবর্তীতে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা খুব খারাপ খেলেছি। বিশ্বকাপেও আমরা একটা মাত্র ম্যাচ জিতেছি, আরও দুটো ম্যাচ আমরা জেতার একটা ভালো অবস্থানে ছিলাম। আপনার কাছে কি মনে হয় যে ওই জায়গাটা আমরা কেন মিট করতে পারিনি, আমাদের যে প্রত্যাশার জায়গাটা বা টপে থাকার জায়গাটা?
আ ভাইয়া দেখেন, আমরা হচ্ছে আ আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো। তো আমরা যখন আ খেলি তো আমাদের একটু আ মনে করেন ছোট, ছোট পারফরম্যান্সের কারণে আমরা ওই জায়গা থেকে পিছনে পড়ে আসি। সো আমার মনে হয় যে আমরা ছোট, ছোট যেই আ দিকগুলো আমরা একটু মিস্টেক করি, সো ওইখানে আমাদের ভুল থেকে মানে আমরা পিছনে পড়ে যাই আরকি, এটাই হচ্ছে।
মারুফা, ওয়ার্ল্ড কাপের আগে হারমানপ্রীত কৌরকে জিজ্ঞেস করা হয়েছিল যদি একজন বাংলাদেশের ক্রিকেটার তার দল নিতে বলে, সে আপনার নাম বলেছিল, ওটা শুনেছিলেন কিনা আর আপনার কেমন লাগে যখন এরকম অ্যাপ্রিসিয়েশন পান অন্যদের?
মাইকটা অফ করেন।
হ্যাঁ, এগুলা শুনলে অনেক ভালো লাগে। বাইরের প্লেয়ার যখন আ আমার নাম বলে তো অনেক ভালো লাগে নিজের কাছে।
এনিথিং? আর কোনো কোশ্চেন? রিমন, কি মাইকটা কেন?
নারীদের যে বিগ ব্যাশটা হয়, আমাদের প্রেস ট্রিবিউনে এই সুযোগ পেয়েছিলেন। এর আগেও যখন আমাদের অস্ট্রেলিয়ার সাথে কথা খেলা হয়েছিল তখন তাদের একজন প্লেয়ার বলেছিল যে আপনাকে অস্ট্রেলিয়ার প্লেয়ার হিসাবে, ইংল্যান্ড প্লেয়ার হিসাবে তারা দেখতে মুখিয়ে আছে। মানে সুযোগটা আসছে না কেন, আপনার কি মনে হয়?
ভাইয়া এটা হচ্ছে আমি আ মনে করেন এগুলো তো সবারই স্বপ্ন থাকে, তো আমারও স্বপ্ন আছে। তো আমি আমার পারফরম্যান্স আ এখন ওইরকম আ আপস অ্যান্ড ডাউন হয়। তো আমার আ পারফরম্যান্সটা যদি আমি নিজে ভা- ভালোভাবে তৈরি করতে পারি তো তাদের চোখে তো অবশ্যই পড়বো। তখন ইনশাল্লাহ যদি চায় তখন অবশ্যই খেলবো।
Last question please.
Marufa, আপনি তো ইন্ডিয়ান টিমের সাথে খেলেছেন, কয়েকটা ম্যাচ খেলেছেন, কয়েকটা সিরিজ খেলেছেন। আসলে ইন্ডিয়ান কোনো ক্রিকেটারের সাথে কথা হয়েছে কিনা যে তারা আপনাকে আইপিএল এ চায় বা আইপিএল এ আপনাকে দেখতে চায় এরকম?
আ এরকম আ ওরকম কিছু না, কিন্তু আ স্মৃতি মান্ধানা আমাকে আ ওনার সাথে যখনই দেখা হয় উনি আমারে বলে যে তুমি অনেক হার্ডওয়ার্ক করো, আ তুমি আ অনেক ভালো আ একজন প্লেয়ার, সো তুমি এটা হচ্ছে ধরে থাকো, ইনশাল্লাহ তোমার আ ফিউচার অনেক ভালো, এইসব আর কি বুঝায়।